ভাইজান, কান্দেন না ভাইজান, কান্দেন না ভাইজান, কান্দেন না ভাইজান, কান্দেন না ভাইজান। আজ বুঝি দিলেন গো আমায় জনমের বিদায়। বাবা আমায় আদর করত মাগো, জানতাম না, জানলে আমি ওই বাবা রে ভুলতাম না। হায়রে জানলে আমি ওই বাজান রে ভুলতাম না। মুর্দা কান্দে জিন্দানি রে ভাই, আজ বুঝি দিলেন গো আমায় জনমের বিদায়। আজ বুঝি দিলেন গো আমায় জনমের বিদায়। বাবা আমার নয়ন মণি, আমরার জানের জান। বাবা ছাড়া ওই মারুফের বাঁচে না প্রাণ। আরে মাই যে ছাড়া এই মারুফের বাঁচে না প্রাণ। মুর্দা কান্দে জিন্দানি রে ভাই, আজ বুঝি দিলেন গো আমায় জনমের বিদায়। আজ বুঝি দিলেন গো আমায় জনমের বিদায়। ধন্যবাদ সকলকে। আমার মার নিয়ে অনেক ইয়ত আছি। ভাইজান, কান্দেন না ভাইজান, কান্দেন না ভাইজান, কান্দেন না ভাইজান, কান্দেন না ভাইজান। সবারই তো মা আছে, বাপ আছে। আমার তো ভাই বাপ নাই, আমার মা আছে ভাই। আমার মাকে নিয়ে আমি আছি, যার ফলে আমার মা ছাড়া আর দুঃখ বলবার জায়গা নাই। তো কান্দেন না ভাইজান, কান্দেন না, কান্দেন না ভাইজান, কান্দেন না, কান্দেন না ভাইজান, উঠেন, উঠেন ভাইজান, কান্দেন না, কান্দেন না ভাইজান।
ভাই, বাস্তব ভাই, দেখেন মানুষ।
কান্দেন না ভাইজান, দাঁড়ান, কান্দেন না। কাঁদছেন কেন ভাইজান, কাঁদছেন কেন? মা।
কিছু বলবেন নাকি ভাইজান? বলেন।
আসলে যার মা নাই, আসলে আমার মা তো এখনো বেঁচে আছেন, যার মা নাই সে আসলে দুনিয়াতে খুব বড়, অনেক বড় একটা জিনিস হারায়। ছোটবেলা থেকে আসলে বাইরে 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 থাকি তো, পড়াশোনার কারণে অনেক জায়গায় থাকতে হয়েছে। জানি না মা হারাইলে কেমনে থাকবো। আসলে ভাইয়ের খুব ভাগ্যটা ভালো, এখনো তার মা বেঁচে আছে দুনিয়াতে। আমাদের মা বাবা আসলে সন্তান যখন গর্ভে ধারণ করে তারা আসলে অনেক কষ্ট করে মা বাবা। আর মূলত সন্তানরা যদি তখনই আসলে খুব খারাপ লাগে যখন মা বাবাদেরকে আসলে লালন পালন করে না। আসলে তার কণ্ঠের মধ্যে আমি নিজে একজন শিল্পী, বাংলাদেশের ইসলামিক জগতে আমার সঙ্গে এমন কোনো মানুষ নাই যে আমার সঙ্গীত শুনে না। তবে আমি যদি কোনো মানুষের সঙ্গীত শুনে আমার চোখে পানি আসে, তাইলে এই মানুষটা আসলে প্রথম আমার চোখে কোনো মানুষের সঙ্গীত শুনে।
ভাইজান, আমার জন্য দোয়া করবেন ভাইজান।
অবশ্যই, অবশ্যই। আপনার জন্য মন থেকে আল্লাহ যেন আপনার মনের আশাগুলো পূরণ করে। আর আসলে এটা ভিডিওতে হয়তো দেখানোর জন্য ওই যে মানুষে ভাবতে পারে, বাট আমি আমার জীবনে কত মানুষ আমার সঙ্গীত শুনছে, কিন্তু আমি কারোর জন্য আজকে প্রথম কারোর সঙ্গীত শুনে আমার চোখে অটোমেটিক পানি আসছে। জানি না।
আমার মার জন্য ভাইজান দোয়া করবেন। আমার মা অনেক অসুস্থতার মধ্যে আছে, হ্যাঁ, অনেক কষ্টের মধ্যে আছে।
অবশ্যই, অবশ্যই।
আমার আম্মা যেন সুস্থ হয়ে যায় ভাই, দোয়া করবেন।
অবশ্যই আপনার আম্মার জন্য আমি আমার সবাই ছাত্রছাত্রী সবাইকে নিয়ে দোয়া করবো যেন আপনার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং আল্লাহ যেন ওনার নেক হায়াত বাড়ায় দেন। আর সবসময় ভাই মায়ের সাথে এইভাবে বাস্তবে সবসময় ওনার সাথে সেবা করার মানে চেষ্টা করবেন। জানি না আমরা সবাইকে, আমি আমার যারা ফলোয়ার, আমাকে যারা ভালোবাসেন সবাইকে বলবো মায়ের সেবা করবেন। আর যাদের মা বাবা নাই তারা আসলে একটা ডিসিশন, সামান্য একটা কিছু করতে গেলেও তারা ডিসিশন হারা হয়ে যায়, মানে কি করবে কি না করবে। মা বাবা না, বাবা যদি থাকে ছোট একটা পরামর্শ অনেক বড় একটা আকারে পরামর্শটা কাজে দেয়। এই জন্য আমরা মা বাবাকে বেশি বেশি ভালোবাসবো। আর সবাই বেশি করে আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে। অবশ্যই পূরণ হবে, কারণ মাকে ভালোবাসে বলেই আজকে তার ভিডিও দেখার কারণে আমি এখানে আসছি। তো আল্লাহ যেন সবাইকে এভাবেই কবুল করেন। ভাই ভালো থাকবেন।
আজকে এই ভিডিওতে দেখবো কারা কারা মাকে ভালোবাসেন। যারা যারা মাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও আরো পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকুন। আজকে দেখবো মা ভক্ত কারা কারা আছেন, শেয়ার করবেন সবাই। আগের ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, সবাই শেয়ার করেছেন, বুঝতে পারছি মা ভক্ত অনেক। এই ভিডিওটা আগের ভিডিওর মতো সবাই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।